এই মেশিনগুলোতে কত কপি করা যাবে এখন?
যে এই মেশিনগুলো দিয়ে আপনি চল্লিশ পঞ্চাশ ষাট লাখ পর্যন্ত কপি করতে পারবেন যদি মেনটেন্স ফ্রি ডিভাইস, মানে মেনটেন্স লোক লাগবে না, ডেভেলপার লাগে না, শুধু টোনার দিয়ে চলবে।
ষাট লাখ পর্যন্ত। হুম,
ক্লো নাই, ক্লো মানে পাঁচটা ক্লো থাকে হিটার সেকশনে, যেখান থেকে কাগজ ডেলিভারি হয়, তাল থেকে একটু বেতালে গেলেই কাগজ আটকে যায়।
আচ্ছা
মানুষ দশটা করতে গেলে পাঁচটা আটকে যায়। এই বিশাল বিড়ম্বনা তোশিবা এবং অন্য অন্য মেশিনে। এটাই সেই ইয়ে নাই, এটা ফিল্মের উপর দিয়ে বের হয়। ক্যাননের যে লেজার প্রিন্টার টোনার, একশো টাকা দামের যে টোনারগুলো, সেই টোনার দিয়ে এগুলো চালান যায়, একদম লেজার কপি হবে। বোর্ড বা প্রিমিয়াম নষ্ট হয় না।
আচ্ছা
সমস্ত মেশিনে একটু পরপর প্রিমিয়াম চলে যায়, আওয়াজ হয়, এটা সেটা, কারণ সে তো ম্যানুফ্যাকচারিংভাবে শক্ত। আমি জীবনে একটা ক্যাননের প্রিমিয়াম কিনে নেয়, আর বোর্ডও লাগে না।
আচ্ছা আচ্ছা,
একান্ন হাজার কপির মেশিন, টাচ ডিসপ্লে, টাচ ডিসপ্লে ইয়েটা দেখেন।
হ্যাঁ
দুই নম্বর হলো ওটায় ডুপ্লেক্স করা যায়, এপিট ওপিট একসাথে করা যাবে।
সুন্দর। হুম
তিন নম্বর হচ্ছে ওয়াইফাই নেটওয়ার্কিং, চার নম্বরে ভোটার আইডি কার্ড, পাঁচ নম্বরে এ থ্রি কালার স্ক্যানিং, ছয় নম্বরে হচ্ছে স্টোরেজ করে রাখা যাবে, সাত নম্বর হলো বুক ফটোকপি।
হুম হুম,
মানে কি ফ্যাসিলিটি আপনার দরকার, you can you can get everything.
সব
এই যে দেখেন এখানে পোর্টগুলো দেখলেই তো আপনি বুঝতে পারবেন যা আছে।
একটা ফটোকপি মেশিনে যা লাগে সব একদম লেটেস্ট।
এবং লেটেস্ট মেশিন, ইন্টারনেট আছে, ওয়াইফাই নেটওয়ার্কিং আছে।
হুম,
তারপর উপরে আছে রিকো, এটার মাত্র চল্লিশ বিয়াল্লিশ হাজার কপির মতো হয়েছে, নিউ মেশিন। এখানে আর একটা আছে, এটা মাত্র ছেষট্টি বা ষাট, ও পঁচিশ হাজার কপি হয়েছে, নিউলি আমি আনছি পঁচিশ হাজার কপি অনলি।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে একটা ডুপ্লেক্স, নিউলি আনছি, এটা একটু বেশি হয়েছে, এক দেড় লাখ, ডুপ্লেক্স করা যাবে। ওয়াইফাই, তারপরে পেন ড্রাইভ, তারপরে ইউএসবি,
তিনটা ফটো দেখেন।
একটা পোর্ট, দুইটা পোর্ট, তিনটা তিনটা নেটওয়ার্কিং পোর্ট, একটা ইউএসবি পোর্ট। ক্যাননের অফিসিয়াল ভালো মেশিন, এই যে two zero one six J, Ricoh, Ricoh এগুলো সব চল্লিশ পঞ্চাশ এইরকম। তারপরে এই জাপানি মেশিন বারো হাজার কপি হয়েছে মাত্র। এটাও ব্যাংকের মেশিন। এই একটা আছে আঠারো, এটাও জাপানি মেশিন। এই একটা আছে তেইশ কপি, তেইশশো তিন, এই তেইশশো তিন দুই হাজার ছয়, এগুলো খুবই ভালো ছিল এই মেশিনগুলো।
শার্প, শার্পের মেশিন আছে।
হ্যাঁ, শার্প শার্পের খুবই ভালো মেশিন, নয় হাজার কপি হয়েছে অনলি।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম চাচা, আমি খুব ভালো আছি।
চাচা দেখতে পাচ্ছি যে মেশিন নিয়ে আসছেন একবারে গর্জিয়াস একটা মেশিন।
জি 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 জি
মেশিন নিয়ে কিন্তু অনেকেই প্রতারিত হচ্ছে, সকালে টাকা কামাই বিকালে দিয়ে দিতাম মিস্ত্রিরে।
জি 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 জি।
এই যে সমস্যা, এই হয়রানি, এখান থেকে কিভাবে বাঁচতে পারি আমরা?
এখন এগুলো মানুষের তো বুঝতে হয়, মানুষ তো বুঝতে চায় না।
হ্যাঁ,
মানুষের সেই মান্দাতার আমলে পঁচিশ বছর আগের machine two five four five two বড় বড় মেশিন, যেগুলো পঁচিশ তিরিশ বছর বয়স হয়ে গেছে, পঁচিশ তিরিশ লাখ কপি হয়ে গেছে, সেই ঝাঁঝরা মেশিনগুলো নিয়ে এখনও আছে যে ওই তোশিবা।
তোশিবা।
সেকেন্ড পজিশন হয়েছে ক্যানন।
আচ্ছা
আমাদের দেশে নিয়ম অনুযায়ী কিন্তু মেশিন হিসেবে ক্যানন নাম্বার ওয়ান, বাট আমাদের দেশে বিপণন, বিতরণ, মার্কেটিংয়ে সেকেন্ড পজিশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এই ক্যানন অনেকেই ধারণা যে ক্যাননের পার্টস পাওয়া যায় না, ক্যাননের ইঞ্জিনিয়ার পাওয়া যায় না। আরে ভাই, কেন পাওয়া যাবে না? হোয়াই, দেশ ভরে ফেলাইছে এটা দিয়া। আর ক্যানন ক্যানন দিয়ে তো মানুষের এই ফটোকপি শুরু হয়েছে।
দেশ ভরে ফেলাইছে, শুরু হয়েছে। হ্যাঁ
Canon one twenty, Canon two seventy, এটা দিয়েই কিন্তু মানুষ শুরু করছে।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু তোশিবার তখন এইসব মেশিন ছিল না। তোশিবা হয়েছে হাইব্রিড, হাইব্রিডভাবে হইয়া সে এমনভাবে গজাইছে যে এখন আবার সে নিচের দিক চলে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
আর এই ক্যানন মেশিনগুলো এক একটা মেশিন পঞ্চাশ লাখ কপি করা যায়। ক্যানন মেশিনের যে বৈশিষ্ট্য, ক্যানন মেশিনের যে দাম, ক্যানন মেশিনের ম্যানুফ্যাকচারিং যে প্রাইস অনেক বেশি, অনেক বেশি, মোর দ্যান তোশিবা।
তোশিবা। এই মেশিনগুলোতে কত কপি করা যাবে এখন?
তোশিবার যে এই মেশিনগুলো দিয়ে আপনি চল্লিশ পঞ্চাশ ষাট লাখ পর্যন্ত কপি করতে পারবেন, যদি যদি আপনার আপনার দক্ষতা থাকে।
ষাট লাখ পর্যন্ত। ধরেন পঞ্চাশ লাখ কপি প্রিন্ট করলাম, এক কপিতে দুই লাখ দুই টাকা করে ইনকাম করলে এক মেশিন হয়ে এক কোটি টাকা ইনকাম।
হ্যাঁ, করেন জি। হ্যাঁ, এটা এখানে আমি যাইতেই চাই না, এটা এই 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 লোভ আমি মানুষকে দেখাইতে চাই না, আইডিয়া।
না, জাস্ট একটা আইডিয়া যে আমি একটা মেশিন দিয়ে এক কোটি টাকা ইনকাম করা যাবে যদি ভালো ভালো সার্ভিস দেয়।
হ্যাঁ, আমি জি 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 জি। এখন তোশিবার এই যে মানুষ, যে মানুষটা মেশিনগুলো খুঁজে ফোর ফাইভ টু, সেই মেশিনগুলো বুড়ো হয়ে গেছে, অনেক ইয়ে হয়ে গেছে, ঝাঁঝরা মেশিন। সেগুলো আর যদি কেউ কেনে, কিনলেই প্রতারিত হবে, কারণ সারাদিনের চাপ সে কামাবে এক হাজার টাকা, রাত্রে ইঞ্জিনিয়ারকে দিতে হবে দেড় হাজার টাকা।
আচ্ছা,
আর বড় মেশিনগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারের দ্বারা নিয়ন্ত্রিত, টেকনিশিয়ানের দ্বারা নিয়ন্ত্রিত। এই মেশিনগুলো হচ্ছে আমার কাছে সব ছোটো ছোটো মেশিন, এগুলো নিজে যে চালাবে তার দক্ষতা বলে সে চালাইতে পারবে উইদাউট টেকনিশিয়ান।
নিয়ন্ত্রিত। আচ্ছা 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 আচ্ছা
আর হলো গিয়ে যে ক্যানন সম্বন্ধে আমি এর আগেও বরাবর বলছি, আজকেও আগেই বলবো, এই দুটো মেশিন আমি একটা প্রজেক্ট থেকে আনছি। এই মেশিনের টু ফাইভ থ্রি জিরো, মানে মিনিটে তিরিশ কপি, two five three zero W.
আচ্ছা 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 মিনিটে ত্রিশ copy।
W কিন্তু আর একটা বিশাল ব্যাপার, ডাব্লু এটা একদমই লেটেস্ট, এবং ডাব্লু এটাকে এই টু ফাইভ টু জিরো একটা আপগ্রেড ভার্সন, এটা এটার দামও বেশি।
আচ্ছা
এই মেশিনের দাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা নিউ নিউ মিনিটে তিরিশ কপি।
আচ্ছা, নিউ
এখন এটা সম্বন্ধে আমি বলবো, কিন্তু তার আগে আমি বলি যে আমার কাছে টু ফাইভ থ্রি জিরো মানে তিরিশ copy, two five two five মানে পঁচিশ কপি, টু ফাইভ টু জিরো মানে বিশ কপি, তিন তিন মডেলেরই ক্যাননের সবচেয়ে গর্জিয়াস এডিএফ উইদাউট এডিএফ, এই সব ধরনের মেশিন আছে।
হ্যাঁ বিশ কপি সব আছে।
যে যেভাবে নিতে চান, যে যেভাবে নিতে চান, এই যে এখানে এডিএফ সহ আছে, যদি এটার সাথে আপনি এডিএফ লাগাই নিতে চান, মোস্ট welcome, মোস্ট welcome.
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা
সবাই অনেকে আছে শুধু এডিএফ এডিএফ নেবে না, শুধু সিম্পল মেশিনটা নেবে, ওকে আমার কাছে আছে। আবার মেশিন আছে এডিএফ নাই, এডিএফ লাগাই দেবো এখান থেকে নতুন। এই মেশিনগুলো সব চল্লিশ হাজার কপি, ষাট হাজার কপি, ছেষট্টি হাজার কপির মেশিন। তো এই মেশিনটা সম্বন্ধে আমি বলি, এই মেশিনটার দাম, নতুন দাম হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ফ্লোরার ভ্যালু। এই মেশিনটা এই অবস্থায় উইদাউট এডিএফ আর মেশিনটা হয়েছে মাত্র একান্ন হাজার কপি।
হ্যাঁ,
এটা একটা প্রজেক্টের মেশিন।
এখানে হাজার
এই দুটো মেশিনই একই, এটা হচ্ছে টু ফাইভ টু জিরো আর এটা হচ্ছে two five two zero W. এটা হয়েছে এক লাখ প্লাস, এটা হয়েছে fifty one thousand only thousand.
thousand.
এখন এই মেশিন হয়েছে ক্যানন সম্বন্ধে আমি আবার বলি, মানুষ ভুলে যায় কিনা, সেটা হলো যে মেনটেন্স ফ্রি ডিভাইস, মানে মেনটেন্স লোক লাগবে না।
হুম আচ্ছা,
আমার কাছে অনেকেই নিয়ে পাঁচ সাত বছর যাওয়া চালাইতেছে উইদাউট মেনটেন্স, কোনো লোকজন লাগে না। দুই নম্বর হলো কোনো ডেভেলপার লাগে না, শুধু টোনার দিয়ে চলবে, শুধু টোনার দিয়ে চলবে, ডেভেলপার লাগবেই না, কারণ ডেভেলপার ছাড়াই এই মেশিনটাকে ম্যানুফ্যাকচারিং করা হয়েছে।
শুধু টোনারে চলবে,
তোশিবার যে মেশিনটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, ক্যাননের সেই মেশিনের দাম এক লাখ বা পঁচানব্বই হাজার টাকা, তিন গুণ বেশি।
তিন গুণ বেশি।
কারণ ম্যানুফ্যাকচারিংভাবে সে ডেভেলপ, এটা ডেভেলপার লাগবে না, ডেভেলপার লাগবে না, ম্যানুফ্যাকচারিংভাবেই সে develop, non so no need developer.
আচ্ছা আচ্ছা
তিন নম্বর হলো কোনো কাগজ আটকাবে না, কারণ এটা কোনো ক্লো নাই। ক্লো মানে পাঁচটা ক্লো থাকে হিটার সেকশনে, যেখান থেকে কাগজ ডেলিভারি হয়, তাল থেকে একটু বেতালে গেলেই কাগজ আটকে যায়।
আচ্ছা।
মানুষ দশটা করতে গেলে পাঁচটা আটকে যায়। এই বিশাল বিড়ম্বনা তোশিবা বা অন্য অন্য মেশিনে, এটাই সেই ইয়ে নাই, এটা ফিল্মের উপর দিয়ে বের হয়। আর টোনারগুলো হয়েছে ক্যাননের যে লেজার প্রিন্টারের টোনার, একশো টাকা দামের যে টোনারগুলো, সেই টোনার দিয়ে এগুলো চালান যায়, একদম লেজার কপি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো কাগজ আটকায় না, ডেভেলপার লাগে না, শুধু একশো টাকার দামের পলিব্যাগ দিয়ে এগুলো চালানো যায়। লেজার বেশি very bright and nice print. আর হলো তিন নম্বর হলো যে কোনো বোর্ড বা প্রিমিয়াম নষ্ট হয় না।
আচ্ছা
সমস্ত মেশিনে একটু পরপর প্রিমিয়াম চলে যায়, আওয়াজ হয়, এটা সেটা, কারণ সে তো ম্যানুফ্যাকচারিংভাবে শক্ত। আমি জীবনে একটা ক্যাননের প্রিমিয়াম কিনে নেয়, আর বোর্ডও লাগে না।
আচ্ছা আচ্ছা,
চার নম্বর হয়েছে, চার চার পাঁচ নম্বর হলো যে এটার স্পেয়ার পার্টস খুবই সস্তা।
সস্তা না?
যেমন একটা ড্রামের দাম আড়াইশো তিনশো টাকা, একটা ব্লেড দুশো টাকা, একটা টোনার একশো টাকা।
আচ্ছা আচ্ছা
এসে আরও ভালো দামও আছে। আমরা সচরাচর এগুলো পাইকারিভাবে এগুলো পাই, এগুলো পাই এবং এগুলো এত অ্যাভেলেবেল এটা ভাবা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকেরই ভিতরে একটা ভয় যে এগুলোর বুঝি টেকনিশিয়ান পাওয়া যায় না, এগুলোর এগুলো আপনি নিজেই তো টেকনিশিয়ান, কারণ এগুলো হচ্ছে মেনটেন্স ফ্রি ডিভাইস, লোকই লাগে না। তা আপনি নিজে যদি একটু দক্ষতা করে চালান তাহলে তো আপনি নিজেই এটা ইঞ্জিনিয়ার, তাই না? তাই এখন আচ্ছা, মেশিনটা হলো এই যে দেখেন এখানে, এটার মেশিনটার আমি কয়েকটা গুণ বলি।
ইঞ্জিনিয়ার একটু মেশিনটা দেখা দেন ঘুরে।
এই যে দেখেন একান্ন হাজার কপির মেশিন, এই টাচ ডিসপ্লে, টাচ ডিসপ্লে এই ইয়েটা দেখেন।
হ্যাঁ,
দুই নম্বর হলো ওটায় ডুপ্লেক্স করা যায়, এপিট ওপিট একসাথে করা যাবে।
সুন্দর। হুম
তিন নম্বর হচ্ছে ওয়াইফাই নেটওয়ার্কিং, চার নম্বরে ভোটার আইডি কার্ড, পাঁচ নম্বরে এ থ্রি কালার স্ক্যানিং, ছয় নম্বরে হচ্ছে স্টোরেজ করে রাখা যাবে, সাত নম্বর হলো বুক ফটোকপি।
হুম হুম
মানে কি ফ্যাসিলিটি আপনার দরকার, you can you can get everything.
সব
এই যে দেখেন এখানে পোর্টগুলো দেখলেই তো আপনি বুঝতে পারবেন যা আছে।
একটা ফটোকপি মেশিনে যা লাগে সব একদম লেটেস্ট।
এবং লেটেস্ট মেশিন, এগুলো হচ্ছে লেটেস্ট মেশিন। সো এগুলোকে আপনি এগুলো আপনার সাথে মানে বিরোধিতা করার কোনো সুযোগ নাই।
হুম
বিরোধিতা করবে কারা? যারা বুড়ো মেশিন যেগুলো, সেগুলো মিনিটে মিনিটে মনে করেন সেই ফোর ফাইভ টু মেশিনের মিনিটে মিনিটে দেখা যাচ্ছে গ্যাঞ্জাম।
তারা
সেটা হলো যে প্যানেল বোর্ড সাদা হয়ে গেছে, র্যাম হার্ড ডিস্ক ফল করছে, কাগজ খালি ছিটতে মানে পেঁচে যাচ্ছে পেঁচে যাচ্ছে।
হুম পেঁচায় পেঁচা যাচ্ছে
সুতরাং এই এগুলো কিন্তু নতুন ভার্সনের মেশিন, নতুন ভার্সনের খুব দামি মেশিন এগুলো, এগুলো আপনার ওই ধরনের কোনো ঝামেলা নাই নাই।
নাই। এটা তো দামটা বলেন না,
এটার দামটা আঙ্কেল, এটা কত? দুই লাখ চল্লিশ হাজার টাকা দামের মেশিন আমি কত বিক্রি করতে পারেন নতুন মেশিনটা আঙ্কেল?
দুই লাখ চল্লিশ হাজার এক লাখ টাকা দিয়ে দিয়েছেন, দেওয়া
এক লাখ টাকা। আমি আরও পাঁচ হাজার টাকা কমাই দেবো, যান।
আর পাঁচ হাজার কম, পঁচানব্বই
হ্যাঁ যান, কারণ দুই লাখ চল্লিশ হাজার একদম ফিফটি ওয়ান থাউজেন্ড অনলি। আপনার আগে আসবেন, দেখবেন, ফিজিক্যালি এসে দেখবেন, দূর থেকে তো ঢিল মারলে চলবে না ভাই।
না।
সবাই ভীত হয়ে গেছে, সবাই অনেকে অনেক ভিডিও দেখে দেখে এমনভাবে ভীতগ্রস্ত হয়েছে, কারণ ছয়টা কালি, চৌষট্টি ডিস্ট্রিক্টে ফ্রি ডেলিভারি, এইটা সেইটা, ড্রাম বেলেট টোনা, ওরে বাবা কি না।
হুম
আমরা এখানে ফ্রি বলতে কিছু নেই। আমি কি এই সামান্য ব্যবসা করি? অনেকে এখন মেশিন পনেরো হাজার টাকা মেশিন দেয়, তার সাথে আবার দুই বছরের সার্ভিস গ্যারান্টি ওয়ারান্টি, এইটা ফ্রি ওইটা ফ্রি। হাও, এটা তো একটা ব্যবসার ভিতরে পড়ে না। একটা মেশিনের দাম এক লাখ টাকার দামের মেশিনটা পনেরো হাজার টাকায় বিক্রি করে সেখানে অনেক কিছু ফ্রি দেয়।
হুম
এই ফ্রি নেওয়ার প্রবণতা মানুষকে ছাড়তে হবে। এই ফ্রি দিতে যাই অনেকে কিন্তু এই লাইন ছেড়ে পালাই গেছে, ফ্রি দিতে যেয়ে, ফ্রি গ্যারান্টি ওয়ারেন্টি দিতে চেয়ে।
আচ্ছা আচ্ছা জি জি জি
আবার অনেকে যাবে, আবার ফ্রি গ্যারান্টি ওয়ারেন্টি নিয়েও অনেকে প্রতারিত হচ্ছে। আমি তো বিভিন্ন সময় কমেন্টের ভিতরে দেখি যে অমুক লোকে ফোন ধরে না, অমুক লোকে একবার মেশিন দিয়ে আর শেষ আর এই করে না। আমার এখানে আমার বক্তব্য হলো যে আপনি গ্যারান্টি ওয়ারেন্টিতে যাবেন না, আপনি নিজের দক্ষতা বলে আপনি মেশিনগুলো চালাবেন নিজের দক্ষতা দিয়ে। আপনি ইঞ্জিনিয়ারকে কেন টাকা দেবেন? তাহলে আপনার লাভ হবে কি বলেন? আপনি তো সারাদিন ইঞ্জিনিয়ারকেই টাকা দিতে থাকেন।
অবশ্যই
এখন বলি একটা মেশিন চিনবেন কীভাবে, এটাও একটা বিশাল ব্যাপার।
অবশ্যই।
একটা মেশিন চেনার উপায় হচ্ছে মেশিনটা সাউন্ডটা দেখবেন আগে, সাউন্ড দেখা, সাউন্ডটা কত smooth and clear and clean.
হুম আচ্ছা হ্যাঁ
দুই নম্বর হলো মেশিনটা আপনার চোখ কী বলে, মেশিনটা দেখে আপনার কী মনে হয়, এটা কি কোনো রং করা মেশিন বা আপনার কি পরিমাণ ইউজ হয়েছে, রাস্তাঘাটে ইউজ হয়েছে না অফিস আদালতে ইউজ হয়েছে, এটা আপনাকে বুঝতে হবে। তিন নম্বর হয়েছে মডেলটা কি, এই মডেলটা আনকমন মডেল কিনা, এই মডেলটা নিয়ে মানুষ চালাইয়া অতীতে আরও লাভ করে, এই এক্সপিরিয়েন্সটা আপনার লাগবে। চার নম্বর হলো কপির ইমেজটা কীরকম, এটা দেখতে হবে যে এটা কপির ইমেজটা কত ভালো, এটা যদি খারাপও হয়ে যায় কতদূর খারাপ হইতে পারে, এই আইকিউটা আপনার লাগবে। পাঁচ নম্বর হয়েছে কত কপি হয়েছে মেশিনটায়, কত কপি হয়েছে এটাও আপনাকে দেখতে হবে, এ গুরুত্বপূর্ণ বিষয়।
আচ্ছা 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 গুরুত্বপূর্ণ বিষয় বলছে কিছু।
এগুলো এগুলো
আসলে তো চাচা যে এই পাঁচটা বিষয় বললো একটা গুরুত্বপূর্ণ, আপনার মেশিন কেনার আগে যেখান থেকে কিনেন আপনি এই পাঁচটা বিষয় যাই না শুনে বুঝা কেন উচিত।
আঙ্কেল আমি তো এইট্টি ফাইভ থেকে এই কাজটা করি, আমি তো ইচ্ছা করলে একটা বিশাল পাহাড় সমান মালিক হয়ে যেতে পারতাম ঢাকার শহরে, কিন্তু আমি সেটা হইলে আমি মানুষকে সঠিক ভাবে ক্লারিফাই করার চেষ্টা করি, সঠিকভাবে মানুষকে এই ব্যবসা করে সঠিকভাবে তাকে উপার্জন করার জন্য সাজেশন এবং উপদেশ দিচ্ছি।
হ্যাঁ
এছাড়া আর আমার তো আর কিছু বলার নাই। এছাড়া আমি আর অনেক টাকা দিয়ে কি আমি কবরে নিয়ে যাবো? আমাকে এই মানুষকে বাঁচিয়ে দেওয়ার যত ধরনের আছে। তারপরে আসেন যে ওদিনকে এক লোক আসছে যে অল ব্র্যান্ডের লোক মেশিন যার কাছে আছে আমি তার কাছ থেকে কিনবো।
অল ব্র্যান্ড, সব ব্র্যান্ড।
চার চার পাঁচ ব্র্যান্ডের, এক ব্র্যান্ডের মেশিন কেন থাকবে?
আচ্ছা
মেশিন কি ফটোস্টেট মেশিন কি আর দুনিয়াতে নাই? সবই সাদা সাদা মেশিন। তো এক চার ব্র্যান্ডের মেশিন আলার কাছে, যেমন চার ব্র্যান্ড বলতে এখানে Canon, Toshiba, Sharp, Ricoh, Konica Minolta, Kyocera.
আচ্ছা আচ্ছা।
এখন এমন একটা মেশিন বের হয়েছে কিউসেরা, সেটাও মানুষ অনেকেই সেটা খুব লাইক করতেছে যে এটাও অনেক গর্জিয়াস তার ক্যাপাসিটি। এখন শুধু তোশিবাই পড়ে থাকতে হবে, আর কোথাও যাবে যাবে না, এই রীতিটা কী কারণে? কী কারণে? এখানে এখানে আমার চার ব্র্যান্ডের মেশিন আছে, ক্যানন, তোশিবা, শার্প, রিকো, এবং এই চারটা ব্র্যান্ড এবং মডেল হয়েছে তার ভিতরে আরও এক একটা ব্র্যান্ডের পাঁচটা সাতটা মডেল আছে। ক্যাননের তো প্রচুর মডেল, ক্যাননের two five two zero, two five two five, two five three zero, two four two zero, two two three one eight L, two three two zero, two double zero two N, তারপরে টু জিরো ডাবল টু, মানে এরকম দশ বারোটা মডেল আমার কাছে আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
তোশিবারও দশ মডেলটা দশ বারোটা মডেল আমার কাছে আছে।
আচ্ছা।
হাওয়েভার এখন ক্যানন ক্যানন সম্বন্ধে আমি বরাবরই গুণাগুণটা বলে আসতেছি। ক্যানন একটা multinational company, S P, Epson, Canon, এদের একটা মেশিন, এটা খুবই দামি এবং কস্টলি মেশিন।
হুম হুম হুম
আপনারা কেউ ভয় পাইয়েন না, নিশ্চিন্তে আমার কাছে আসেন। যদি আপনি কিনে এটা এটা না চালাইতে পারেন আবার আপনি ফেরত দিয়ে যাবেন, এই গ্যারান্টিটা আমি দিচ্ছি। তারপরও মানুষকে দুর্ভোগের হাত থেকে রেহাই করতে হবে, দুর্ভোগের হাত থেকে। এটা হচ্ছে ক্যানন মেশিনটা অত্যন্ত ভালো একটা মেশিন, অফিস আদালতে সব জায়গায় চলে, কারণ তারা মেনটেন্স মেনটেন্স করার মতো ক্ষমতা রাখে। একটা পাবলিক সে সস্তায় খুঁজে, পঁয়ত্রিশ হাজার টাকা দামের মেশিন নতুন মেশিন পাওয়া যায়, নিয়ে পরে কয়েকদিন পরেই প্রিমিয়াম গেছে, মেশিনে আর চালাইতে পারে না। এই যে এখন আমি বললাম, প্রথম বললাম টু ফাইভ টু জিরোর কথা, ফোর ফাইভ টু এর কথা, ওটার অবস্থা অনেক বুড়ো মেশিন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে এখন লেটেস্ট যেটা ছাড়ছে আবার চায়নাওয়ালারা two five two three, two five two three মানে মিনিটে পঁচিশ কপি।
হুম হুম।
এই মেশিনটার দাম ছিল প্রথম ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এখন সেটা ডলার পাউন্ডের কারণে চল্লিশ হাজার টাকা হয়েছে।
আচ্ছা
তা পঁচিশ কপির একটা স্পিডের মেশিন পঁয়ত্রিশ হাজার টাকা, how how it is possible? কেন একটা পঁচিশ কপি মেশিনের স্পিডের দাম এক লাখ পঁচাশি হাজার টাকা। এই যে টু ফাইভ টু ফাইভ মেশিনটা, ওই যে ওইটা এক লাখ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই তিরিশ কপি এই মেশিনটা হয়েছে দুই লাখ চল্লিশ হাজার টাকা। তা চায়নারা পঁচিশ কপি স্পিডের মেশিন পঁয়ত্রিশ হাজার টাকায় দিছে। সব জায়গায় তো একটা ইন্টারন্যাশনাল গ্লোবাল রেট আছে, ম্যানুফ্যাকচারিং রেট আছে।
অবশ্যই।
তাহলে সে যদি চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকায় বিপণন বিতরণ করে থাকে, মার্কেটিং করে থাকে, তাহলে ওটার ওটার ম্যানুফ্যাকচারিং কস্ট হচ্ছে পঁচিশ হাজার টাকা। কোনো মতে দাঁড়া করাই দিচ্ছে, মানে দশ বিশ কপি হইলেই সে গরম হয়ে যায়, সে প্রিমিয়াম ভেঙে যায়, এইটা সেটা।
আচ্ছা আচ্ছা।
যাক, এই সম্বন্ধে আমি আর বলতে চাই না, আমার কাছে যেটা আছে সেটা আমি এখন আর বলি। এই যে ক্যাননের একটা বিশাল বড় সমারোহ, এই যে পরের মেশিন, এটা হচ্ছে two five two zero two five three zero মিনিটে তিরিশ কপি।
হুম। আচ্ছা, পরের মেশিনগুলো দেখি আমরা একটু থ্রি জিরো।
এটা তো এটা যত ফাংশনের কথা বললাম এটাও তাই।
হুম
এই যে দেখেন মেশিনগুলো লাইকস নিউ মেশিন, এই যে কি কি ধরনের মেশিন এগুলো আপনাদের দেখতে প্রজেক্টের মেশিন দুটোটাই এই এক জায়গার থেকে আনছি।
আচ্ছা আচ্ছা
তারপরে এরপরে এখানে ক্যাননের টু ডাবল জিরো টু একটু ইয়ে সমৃদ্ধ, কি বলে এটাকে, নেট ইন্টারনেট আছে, ওয়াইফাই নেটওয়ার্কিং আছে।
নেট। হুম
তারপর উপরে আছে রিকো, এটার মাত্র চল্লিশ বিয়াল্লিশ হাজার কপির মতো হয়েছে, নিউ মেশিন। এখানে আর একটা আছে, এটা মাত্র ছেষট্টি বা ষাট, ও পঁচিশ হাজার কপি হয়েছে, নিউলি আমি আনছি পঁচিশ হাজার কপি অনলি।
আচ্ছা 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 আচ্ছা
এখানে আছে একটা ডুপ্লেক্স, নিউলি আনছি, এটা একটু বেশি হয়েছে, এক দেড় লাখ, ডুপ্লেক্স করা যাবে, বাট ভেরি ব্রাইট প্রিন্ট এবং নো সাউন্ডলেস।
আচ্ছা
ওখানে আছে একটা স্পাইরাল বাইন্ডিং, এটা একটা বিদেশি, এত ভারী, এত ওজন, এত দামি মেশিন, আমার যা মনে হয় একটা প্রজেক্টের, আমেরিকান প্রজেক্টের spiral binding with two others photocopy machine, this one and this one, same monogram.
আচ্ছা আচ্ছা same.
হ্যাঁ, একই অফিসে তিনটে তাদের প্রজেক্ট বন্ধ হয়ে গেছে, নতুন অবস্থায় তারা বিক্রি করে দিচ্ছে অলমোস্ট।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপর আর একটা মেশিন দেখাই রিকোর, এটা একটা ও এটা হচ্ছে এমটিবি, হ্যাঁ এমটিবি, এটা হচ্ছে হ্যাঁ না মনিটর সহ, এটা হচ্ছে M T B, that means mutual trust bank, mutual.
এক্সট্রা এ ও মনিটর না, বাহ, mutual trust bank.
দেখেন এই যে ভিতরের অবস্থা দেখেন কত ভালো, এই যে দুইটা দুইটা ক্যাসেট, এই যে দেখেন মিনিটে পঁচিশ কপি।
হ্যাঁ
এই মেশিনটার দামও অনেক অনেক, এটাও নেটওয়ার্কিং টেটওয়ার্কিং অনেক ধরনের ফাংশন এটা আছে। আমি আর কত দেখাবো, এত দেখানোর চাইতে আপনার মানুষ এসে বুঝে শুনে দেখুক, সব মেশিনগুলো চেক করুক, এটাই আমি চাই। এই যে দেখেন, দেখেন এটার ভিতরে, এটা একটু দেখেন, এখানে দেখেন পোর্টগুলো দেখেন,
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে পোর্টগুলো হলো ওয়াইফাই, তারপরে পেন ড্রাইভ, তারপরে ইউএসবি।
আচ্ছা
মানে এই মেশিনগুলো কেন নেওয়া যা আছে এটাও তাই আছে, সব আছে এটা।
সব আছে।
তারপরে এটা বাড়তি হলো এই যে এডিএফটা, এডিএফ।
আচ্ছা
আচ্ছা, এরপরে আসে এদিকে একদমই একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির দুইটা মেশিন, একটা চল্লিশ হাজার, একটা ষাট হাজার কপি হয়েছে, টু ফাইভ টু ফাইভ। অর্থাৎ আমার কাছে এখন আপনারা যেভাবে নিতে চান, মানে উইদাউট এডিএফ অথবা উইথ এডিএফ, যেভাবে নিতে চান, two five two zero, two five two five, two five three zero, two five three zero W, এগুলো যেভাবে নিতে চান আপনারা সবভাবে নিতে পারবেন।
হ্যাঁ সবভাবে দেওয়া যাবে। হুম
কারণ এই মেশিনগুলো চালাই আপনাদের একমাত্র বাঁচতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। তো সেই মেশিন লেটেস্ট যেটা কিনতে যাবেন সেখানেও ঝামেলা, অনেকে সেটা কিনে কান্দে, আবার অনেকে এটা কেউ কেউ খুঁজে বিপদে পড়ার জন্য। তো এগুলো আমি বারে বারেই ক্লারিফাই করতেছি। আর বড়টা তো কেনাই যাবে না, কারণ সেই মেশিন বুড়ো হয়ে গেছে ফোর ফাইভ টু। তো এখন এই ধরনের মেশিনগুলো একটু কালচারে আনেন সবাই, নিয়ে আপনারা লাভ করতে পারবেন, কারণ শুধু টোনার দিয়ে চলে, কোনো ডেভেলপারের খরচ নাই। একটা ডেভেলপার আপনি বাজার থেকে কিনলেন তিন হাজার টাকা দিয়ে, ডেভেলপারটা খারাপ, মেশিন ঢালার পরে এটা আর কাজ করে না, তখন আপনি কী করেন, পুরো মেশিন আবার ওভারহলিং করতে হবে, কারণ আপনি তো খেয়ে দিয়ে ডেভেলপার আনতে পারবেন না, কিনে আনতে পারবেন না, তাই না?
হুম হুম না,
আপনি মেশিন লাগাই টেস্ট করতে হবে। এখানে সেই ঝুঁকিটা কিন্তু নাই, সেই রিস্কই নাই, ডেভেলপারই নাই।
ডেভেলপারে নেই, ঝামেলা মুক্ত, একেবারে ঝামেলা মুক্ত।
ডেভেলপার একশো একশো টাকা দামের টোনার এক এক বুদন যাবে না। এই যে দেখেন প্রচুর মেশিন, প্রচুর মেশিন, প্রচুর মেশিন।
প্রচুর মেশিন আছে, প্রচুর।
এখন এখানে আর একটা আমার কাছে ইদানিং ভাগ্যকর্মী আঙ্কেল, এই দেখেন এই মেশিন একটু দেখেন, এই যে নিচে এই মেশিনের নতুন, মাত্র আঠারো হাজার কপি হয়েছে, আঠারো হাজার কপি হয়েছে, বাট মেশিন is লাল হয়ে গেছে একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল হয়ে গেছে।
দুইটা মেশিন ছিল, একটা কার্টুন টার্টুন সহ প্রজেক্টে এরা কিনছিল, কাজ করে নাই। অনেক প্রজেক্টই তো বিভিন্ন কারণে কিনে কাজ করতে পারে না, আর টাকা আছে বা কেউ গিফট করছে, কোনো তাদের সাবঅর্ডিনেট কোনো সংস্থা গিফট করছে, রেখে দিচ্ছে, কিন্তু এখন তো দেখতেছে এগুলো আর কাজ হবে না, সুতরাং তারা বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ,
দেখেন এই মেশিনটা জাপানি মেশিন, টু মিনিটে আঠাইশ কপি। এখনকার মার্কেটে যেগুলো পাওয়া যায় দেখেন এই যে এখানে কিছু, এই মেশিনটা তিনটা নেটওয়ার্ক, তিনটা ইয়ে আছে, তিনটা পোর্ট আছে, আমি একটু দেখাই।
তিনটা পোর্ট দেখেন।
একটা পোর্ট, দুইটা পোর্ট, তিনটা তিনটা নেটওয়ার্কিং পোর্ট, একটা ইউএসবি পোর্ট।
আচ্ছা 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 আচ্ছা,
এখন এটা আমাদের ইঞ্জিনিয়াররা, ইঞ্জিনিয়ার সাহেবরা ধারণা করে যে এটা ইয়ে দিয়ে চলবে, কি বলে এটাকে, এই রাউটার দিয়ে।
রাউটার দেখেন
I don't know এটা সত্য না মিথ্যা, বাট রাউটার দিয়ে একটা মেশিনের তিনটা ইন্টারনেট পোর্ট কেন থাকবে, কেন আছে, এটা একটা কারণ আছে।
কেন আছে এটা, কারণ
আর উপরে দেখেন এই যে আঙ্কেল, এই যে দেখেন এখানে যে এই ডিসপ্লেটার উপরে যে প্লেটটা, এই প্লেটটার অনেকগুলো ফাংশন, এগুলো আমরাও জানি না, জানেন এটার ভিতরে কিন্তু নাই। এই দেখেন একই সিরিজের মেশিন, কিন্তু এটার ভিতরে নাই, এই এটার ভিতরে এটা প্লেট, এটা এখানে আছে।
হ্যাঁ কিছু নাই।
অর্থাৎ এবং মেশিনের পিছনে স্টিকার জাপানি, জাপানি স্টিকার, এবং সাউন্ডে যা দেবেন আপনার তার চেয়ে থার্টি পার্সেন্ট বেটার কপি হয়।
হুম,
মাত্র আঠারো কপি হয়েছে, আর মিনিট আঠাশ কপি ডুপ্লেক্স, এটাও কেউ নিয়ে চালাইতে পারেন। আমি কম দামে তো মেশিনটা নিয়ে রাখবো ওয়ান লাখ টাকা, অ্যাবভ ওয়ান লাখ, আমি চল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, যেহেতু আমি কম টাকায় কিনছি নতুন মেশিন।
আচ্ছা আচ্ছা, চলে যাবে।
তারপর এখানে আছে এই যে অনলি ফোরটি ফোর থাউজেন্ড হয়েছে। এই একটা আছে two five two zero, sorry two five two five.
হুম, অনেক মেশিন আছে ভিতরে, কিন্তু বড় গোডাউন আছে।
ভিতরে কিন্তু প্রচুর মেশিন আমার, অনেক মেশিন, ভিতরে অনেক বড় বড় machine. Two five two five মানে মিনিটে পঁচিশ কপি ডাবল ডোয়ারের মেশিন, এটাও টু ফাইভ টু ফাইভ। তো এখানে আর কত বড় না, বাইরেও আছে। আচ্ছা এইদিকে আছে এই যে অরিজিনাল জাপানি মেশিন, ক্যাননের অফিসিয়াল ভালো মেশিন, এই যে two zero one six J, Ricoh, Ricoh এগুলো সব চল্লিশ পঞ্চাশ এইরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই জাপানি মেশিন বারো হাজার কপি হয়েছে মাত্র। তারপর তেইশ কপিগুলো, এগুলো হচ্ছে ইয়ার যমুনা ব্যাংকের মেশিন। এই একটা আছে, এটাও খুব কম কপি হয়েছে, এটা প্রজেক্ট থেকে আনা। এই যে এটাও ব্যাংকের মেশিন। এই একটা আছে আঠারো, এটাও জাপানি মেশিন। এই একটা আছে তেইশ কপি, তেইশশো তিন, এই তেইশশো তিন দুই হাজার ছয়, এগুলো খুবই ভালো ছিল এই মেশিনগুলো।
আচ্ছা আচ্ছা,
যখন এই যে লাস্ট যে পঁচিশ তেইশ, এটাকে এত খারাপ করছে এগুলো নিয়ে মানুষ, কিন্তু এই মেশিনও হাজার হাজার, কিন্তু আমি পঁচিশ তেইশ একটা মেশিনও রাখি না, কারণ দুর্ভোগের মেশিন আমি মানুষকে দিতে চাই না। এই মেশিন হাজার হাজার মেশিন বিক্রি হয়েছে, এটা আমার কাছে আছে দুই হাজার ছয় আছে, তেইশশো ছয় আছে, ওয়ান ডাবল সিক্স আছে, টু জিরো সিক্স আছে, টু ডাবল ওয়ান আছে। এগুলো নিয়ে মানুষ কিন্তু কাজ করে খেতে পারবে, কিন্তু ওইটা অনেক ঝামেলা। কারণ এখন বাইরে আমরা যাই, হাজার ওয়ানলি শার্প, শার্পের খুবই ভালো মেশিন, নয় হাজার কপি হয়েছে ওয়ানলি।
এটা শার্প, শার্পের মেশিন আছে,
এই দেখেন, এটাও যমুনা ব্যাংকের মেশিন। এই যে এখানে নতুন যে রয়েছে মেশিনটা, তার একটা ছাপ, তার একটা ছাপ রয়ে গেছে। এই যে ডালাটা দেখেন, বাইপাসটা দেখেন, ড্রয়ারটা দেখেন, দেখেন ড্রয়ারটা দেখেন কত ক্লিন। এগুলো দিয়ে আপনাকে বুঝতে হবে। তারপর নিচে আছে একটা ক্যাননের মেশিন, এখানে আছে আর একটা, এই যে রিকোর একটা ডুপ্লেক্স মেশিন আছে, একদম নিউ মেশিন আঙ্কেল, একদমই নিউ। এটা ডুপ্লেক্স, খুব heavy duty machine, heavy duty, সারাদিন চালানোর মতো। ভিতরে জায়গা নাই তাই আমি এখানে রাখলাম। তারপর এই যে নিচে ক্যানন, এখানেও ক্যানন, ক্যাননের almost the same character, same সব ক্যাননে একই টোনার দিয়ে চলবে, একই ক্যারেক্টার, কোনো কাগজ আটকাবে না, ফিল্মের মধ্যে কাগজ বের হয়।
same character,
তারপরে পার্টসের দাম সস্তা, all Canon same character.
Same character.
এখন আমার ঠিকানা তো বলেন,
এই যে ঠিকানা, সহজ লোকেশন, ওই মেট্রো রেল দেখা যায়,
মেট্রো রেলের লাইন এটা, আর এটা হচ্ছে ফকিরাপুল পানির ট্যাঙ্কির অপোজিটে, সামনে হয়েছে দৈনিক বাংলার মোড়, বায়তুল মোকাররম, পল্টন, গুলিস্তান।
এই যে মেট্রো রেল, হ্যাঁ
বাম দিকে হলো বাম দিকে হলো কেন্দ্রীয় পুলিশ হসপিটাল, তারপর রাজারবাগ, তারপর বিএনপির বিএনপির কেন্দ্রীয় office.
কেন্দ্র অফিস,
Very very easy location.
হ্যাঁ
পানির ট্যাঙ্কির উল্টো দিকে দৈনিক জনতা পত্রিকা, আমার এটা হলো দৈনিক জনতা পত্রিকা।
দৈনিক জনতা পত্রিকা, এই বিল্ডিং এ কিন্তু দৈনিক জনতা পত্রিকা আছে।
জি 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 আসেন।
ওকে, তো চাচা একটু ধারণা দিবেন, যারা বেকার আছে যদি তারা একটা ফটোকপি মেশিন নিয়ে ব্যবসা করে কেমন হবে?
ফটোকপি দিয়ে তো ফটোকপি হয়েছে টাকা ছাপানোর মেশিন। যদি আপনি সঠিকভাবে দক্ষতার সাথে ভালো জায়গা চয়েস করে ভালো জায়গা চয়েস করে আপনি মেশিন কিনলে আপনার কপি হইল না, তাহলে তো লাভ হবে না।
আচ্ছা,
আপনাকে এগুলো বিচক্ষণতা রাখতে হবে।
না,
তারপরে একটা ভালো মেশিন, কোন মডেলটা ভালো, কোন মডেলটা নিলে আপনি সাফার হবেন, কোন মডেলটা নিলে আপনি লাভ করতে পারবেন, এগুলো আগে বুঝতে হবে। আর আপনি বেকার কিছুই বুঝবেন না তাইলে কিন্তু হবে না। আমাদের কাছে এসে বুঝে শুনে যেতে পারবেন, কারণ আপনাদের যা মনে হয়, আমার কথাবার্তায় মনে যা আমার আমার এই যা বলছে তাতে যদি আপনারা আসেন আমি গাইড করতে পারবো সবাইকে। এখন ওই সবাই অনেক ছেলেরাই ওই যে মেশিন, লেটেস্ট মেশিন তোশিবার খুঁজে, খালি পাগল হয়ে খুঁজে, ওই নিয়ে কান্নাকাটি, এখন গরম হয়ে যায় মেশিন, প্রিমিয়াম যায়, এইটা যায়, দুই কপি করলে পাঁচ কপি জ্বালা।
হুম
তো সবাই এখানে আসেন, আইসে আমার এখানে আমার সাথে একটু কাউন্সিলিং করেন, তাদের তো আর টাকা লাগবে না।
হুম
অনেকেই কিন্তু হাফ মানে হাঁপাই ধাপাই আমার কাছে আসে, এখন বাঁচি কীভাবে, ওই যে তোশিবার বড় বড় মেশিন নিয়ে, এই মেশিন নিয়ে সেই মেশিনে তারা কষ্টে। এখনও তোশিবার এই যে পঁচিশ তেইশ মেশিন বাদ দিয়ে এই যে ওয়ান ডাবল সিক্স চালায় এক আঙ্কেল আমার, হ্যাঁ এখনও এইটা চালায় তারা, কারণ এগুলো সারাদিন চালানোর মতো মেশিন, সারাদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো চাই এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর আর হলো সার্ভিসের ব্যাপার।
হ্যাঁ,
সার্ভিসের ব্যাপারটা হলো আঙ্কেল, আমাকে আমি কেউ বলতে পারবে না যে আমি এই পর্যন্ত কারো ডাকে সাড়া দিইনি। আমি অনেক ভিডিও দেখি, যারা ভিডিও ছাড়ে অনেকেই যে তিন বছরের গ্যারান্টি ওয়ারান্টি, এখানে যে শুধু শুধু আপনার কোনো লাভ হবে না, আপনার টাকা আরেকজনকে দিয়ে লাভ নাই। আপনি আমি ভিডিও কলে আপনাকে দেখাই দেবো, লাগলে আপনার স্থানে যে স্থানে আছে ওই স্থান থেকে আমি লোক দেবো, কারণ আমার যেহেতু পঁচাশি সাল থেকে আমি করি, সব জায়গায় আমার বাংলাদেশের লোকজন আছে আছে না হলে আমি ঢাকার থেকে লোক পাঠাবো, কিন্তু আমি আপনাকে বন্দি করবো না যে দুই বছরের গ্যারান্টি তিন বছরের ওয়ারেন্টি দিয়ে আমি খারাপ মেশিন, দোকানের মেশিনগুলো দিয়ে আপনাকে আমি প্রতারণা প্রতারিত করতে পারবো না।
আছে।
এগুলো সব official machine, official machine, you come and check. আপনি আসেন এবং দেখেন, প্রতিটা মেশিন চেক করেন, কোথার কোথার মেশিন, আপনি এগুলোর সাউন্ড বা এগুলো আপনার লুকিং দেখলে বুঝতে পারবেন সব অফিসিয়াল মেশিন। তো সুতরাং এ নিয়ে আপনার কোনো ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা,
আর নেওয়ার ব্যাপারে ওই যে কুরিয়ারে দুই হাজার টাকা পাঠিয়ে দেন, আমি পাঠিয়ে দেবো, এ কথা আমি বলতে পারবো না, কারণ কুরিয়ার আমি দিই দিতেই চাই না, দিতে চাই না।
কুরিয়ারে দেন না?
আমি দিয়ে দুই একবার মানে ঝামেলায় হয়েছে, মেশিনকে উল্টে পাল্টায় নিয়ে গেছে। তো এখন নতুন মেশিন কুরিয়ারে নেওয়া যায়, কিন্তু সেকেন্ড হ্যান্ড মেশিন কীভাবে আপনি কুরিয়ারে নেবেন? সেকেন্ড হ্যান্ড নতুন মেশিনের সমস্ত কম্পোনেন্টগুলো যেমন ডেভেলপার, ড্রাম আলাদা করে রাখা হয়, ওগুলো অরিজিনাল কার্টুন থাকে, কোনো ধরনের ঝামেলা না। কিন্তু সেকেন্ড হ্যান্ড মেশিন আপনার সব তো ভিতরে ইন ইনট্যাক্ট থাকে, মানে দেওয়া থাকে, সেটাগুলো উল্টে পাল্টায় নিলে আপনার কালি টালি পুরো উল্টো পাল্টো হয়ে যাবে।
হুম হুম,
আমি দুই তিনবার এবারে সাফারার হয়েছে। তো এখন আমি পারি, এখন যে আমি পারি নিজে যেয়ে অনেক কষ্ট করে মেশিনের উপরে উঠাই দিতে হয়, আবার যেখানে যাবে সেখানে বলতে হয় এবং অরিজিনাল কার্টুন লাগে। অনেক কষ্ট করলে একটা মেশিন ভালো মতো পৌঁছানো যায়। আমি দুই চারটে পুষাইয়া এর মাঝখানে পুষাইছি, অনেক কষ্ট করতে হয়েছে। সেগুলো আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে জয়েন করলেই আমি কথা বলবো, আপনাকে ভিডিও পাঠাবো আমি কীভাবে পাঠাই পাঠাই। তার চেয়েও আমি সবচেয়ে বেশি ই করবো, সাজেস্ট করবো যে আপনারা এসে দেখে শুনে নিয়ে যাবেন, কারণ আপনি দেখবেন না শুনবেন না, আমি এক জায়গায় নতুন একটা জায়গায় মেশিন পাঠিয়ে দিলাম, এটা তো আমার কাছে বিবেকের কাছে খারাপ লাগবে। এই এই আমার সর্বশেষ।
ওকে, ধন্যবাদ চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ওকে, আসসালামু আলাইকুম। জি।